বন্ধুরা, তো আমি এখন দেখাবো আপনি টেলিগ্রামে কিভাবে আপনার আইডি লিঙ্ক তৈরি করবেন, ঠিক আছে? তো টেলিগ্রামে আইডি লিঙ্কটা খুবই প্রয়োজন হতে পারে। আপনি যখন ফেসবুকে কারোর সঙ্গে কথা বলতেছেন, মার্কেটিং করতেছেন, তো সেক্ষেত্রে তো আপনার আইডি লিঙ্কটা দিয়ে ওনাকে আপনি টেলিগ্রামে নিয়ে আসে তার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা পন্থা। তো আমাদের একটা টেলিগ্রাম আইডির লিঙ্ক থাকা অবশ্যই জরুরি, ঠিক আছে? নাম্বার তো সবসময় দেওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা লিঙ্ক তৈরি করব। লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আমাদেরকে ওনারা কি করবে, টেলিগ্রামে নক দেবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি করব আমরা, প্রথমে আইডি লিঙ্ক তৈরি করার জন্য আমরা টেলিগ্রামে প্রবেশ করব। তারপরে দেখেন এখানে এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করব। দেন দেখেন এখানে হচ্ছে মাই প্রোফাইল আছে, মাই প্রোফাইলে ক্লিক করব, ঠিক আছে? তো তারপরে দেখেন এখানে ইউজার নেম আছে। তো এখানে যদি আপনার ইউজার নেম সেট করা থাকে তাইলে তো ভালো, আর যদি সেট করা না থাকে তো যে কোনো একটা ইউজার নেম সেট করে নেবেন। যেমন আপনার নাম দিতে পারেন ওয়ান ওয়ান টু, দেখেন আমি আমার নাম দিছি ওয়ান ওয়ান টু দিছি three four five six seven nine two, যাই হোক আপনার মনের মতো একটা সংখ্যা দিবেন। তারপরে দেখেন এখানে যদি ইউজার নেম না থাকে, অনেকের ক্ষেত্রে কি হয় এখানে ইউজার নেম শো করে না, তো সেক্ষেত্রে কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। যদি না থাকে তখন থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে চেঞ্জ ইউজার নেম, তখন এটা লেখা থাকবে না, তখন লেখা থাকবে যে ইউজার নেম সেট করুন, এমন একটা ওয়ার্ড লেখা থাকবে এই জায়গায়, ঠিক আছে? তো এখানে যদি শো না করে তো সেক্ষেত্রে এখানে শো মানে আপনি এখান থেকে ইউজার নেমটা সেট করে নেবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো ইউজার নেমটা সেট করা হয়ে গেলে এটা কপি করবেন, চেপে ধরে এটা চেপে ধরে কপি ইউজার নেম কপি করবেন। তারপরে ধীরে ধীরে ব্যাক দেবেন। ব্যাক দিয়ে আপনি কি করবেন, যে কোনো একজনের ইনবক্সে যাবেন, ঠিক আছে? সবথেকে ভালো হয় আপনি আপনার নোটবুকে যাবেন। নোটবুকে যাওয়ার পরে এখানে কি করবেন, এই যে মেসেজ অপশানে ছোটো হাতে টি ডট এম ই, তারপরে একটা বাই চিহ্ন দিবেন, দেন যে ইউজার নেমটা কপি করে নিয়ে আসেন এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো দেখেন আমি কি দিছি টি ডট এম ই, অবশ্যই মনে রাখবেন ছোটো হাতে টি ডট এম ই। তারপরে দেখেন এখানে একটি অ্যাট চিহ্ন আছে, এই অ্যাট চিহ্নটা আমি কেটে দিব, দিয়ে এটা সেন্ড করে দিব। দেন দেখেন এই যে লিঙ্কটা আবার চেপে ধরে কপি করব, কপি করে এটা আবার চেপে ধরে পেস্ট করে সেন্ড করে দিব। দেখেন আপনার কিন্তু একটা আইডি লিঙ্ক তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো কি করবেন, এটা আপনি চেপে ধরবেন, চেপে ধরে কপি করে রাখবেন, ঠিক আছে? তো এটা আপনি চেপে ধরবেন, চেপে ধরে কপি করে রাখবেন, কপি করে এই মেসেজটা অবশ্য পিন করে রাখবেন, ঠিক আছে? তো দেখেন আমি আমার আইডি লিঙ্কটা পিন করে রাখছি। তো এভাবে আপনি পিন করে রাখবেন। পিন করে রাখলে কি হবে, আপনি ফেসবুকে যখন কোনো মেম্বারের সাথে কথা বলবেন তখন আপনি ওনাকে এই আইডি লিঙ্কটা দিবেন, তাইলে উনি আপনাকে ডিরেক্টলি টেলিগ্রামে এসে নক দিবে। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে আরও সহজ হবে।